প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। তোমাদের সাথে আজকে আমরা একটা আনকমন টাইপসের প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে একটা ভর্তি পরীক্ষায় এসেছিল, সেটা হচ্ছে কপারের পরমাণু সর্ববহিস্থ, this is the point, সর্ববহিস্থ কক্ষপথের ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান লিখো। তো ফার্স্ট অফ অল তোমাকে সর্ববহিস্থটা ইলেকট্রনটা বুঝতে হবে, this is the point. তো তুমি একটু চিন্তা করো, কপারের যখন ইলেকট্রন বিন্যাসটা তুমি করবা তখন তুমি একটু জানো যে এটা 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, এতটুকু পর্যন্ত এটাকে আমরা এতটুকু না লিখেও এটাকে আমরা 18 আর্গন বলতে পারি, যে আর্গন আর্গন লিখলে আর লিখতে হয় না। তুমি যখন MCQ solve করতে যাবা তখন তুমি এই শর্টকাটে করার চেষ্টা করবে, তাহলে তোমার সময় বাঁচবে। তো তাহলে তুমি আর্গন আসলো, দেন এবার আসো যে 4s1 3d10 আমরা সবাই জানি। তো এখন তুমি একটু খেয়াল করো যে it's okay, আমি 3D-তে অনেকগুলো অক্ষ আছে, সেটা নিয়ে আমার প্যারা নাই। সর্ববহিস্থ যখন বলবে, কক্ষ বলবে, তখন তোমাকে 3D সর্ববহিস্থ না, বহিস্থ হচ্ছে 4s1। এই 4s1-এ যখন তুমি যাবা, এই যে 4s1-এ যখন যাবা, এটার জন্য চারটা কোয়ান্টাম সংখ্যার মান লিখবা। তাহলে দেখো এই এন এর মান 4, এল এর মান 0, এল এর মান 0, এম এর মান 0, এটা যেহেতু ঘড়ির কাঁটার দিকে ঘুরে তাহলে এটা হচ্ছে প্লাস হাফ। এই চারটা কার সাথে মিলেছে একটু চেক করো, যে 400 প্লাস হাফ, তাহলে 400 প্লাস হাফ, আর এখানে তো মাইনাস হাফ দিল, তাহলে দেখো একটু খেয়াল করো 400 হইতে হবে। এই যে 400 মাইনাস হাফ আছে, আরেকটা হচ্ছে 400 প্লাস হাফ, তাহলে মাইনাস হাফটা অ্যাকসেপ্টেবল না, এটা অ্যাকসেপ্টেবল। দেখো 400 প্লাস হাফ ঘড়ি কাটার দিকে। সো এইভাবে তোমাকে প্রশ্ন কনফিউজড করে ফেলবে। নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কিভাবে তুমি করবা এটা। সর্ববহিস্থ বলেছে, স্তর বলেছে, ওকে ফাইন। আরেকটা প্রশ্ন দেখবা ঠিক তার অপোজিট, একটু খেয়াল করো। এখানে বলেছে যে আয়রনের, দেখো এই আয়রন 26, এটা প্রশ্ন এসে দেখো একটু ভালো করে খেয়াল করো যে আয়রন 26-এর সর্বশেষ ইলেকট্রনের বেলায় কোনটি সঠিক। সর্বশেষ বলেছে, নট সর্ববহিস্থ স্তর বলেছে, বলছে সর্বশেষ। This is your turning point. ইদানিংকালে এই অ্যাডমিশনের প্রশ্নগুলো একাডেমিকে আসা শুরু হয়েছে, সো তোমাকে অবশ্যই ভালো করে বুঝতে হবে বিষয়টা। তাহলে তুমি একটু দেখো যে কিভাবে হয়, যে আয়রন যখন আমি করতেছি, দেখো এই আয়রন 26, তো তাহলে এখানে আমি আর্গনটা লিখলাম, আমার সুবিধার জন্য 18টা চলে গেল, আমার আর সময়টা বাঁচলো। দেন 4s, দেখো ইলেকট্রনটা আমি লিখলাম, তার মানে 4s2 হবে, তার মানে 3dxy, 3dyz, 3dzx, 3dx square minus y square, 3dz square. তুমি একটু খেয়াল করো, সহজ করে যদি চিন্তা করো, দেখো এটা কততম বলো তো, এটা 19তম, এটা 19তম, এটা 20তম। তুমি একটু ভালো করে খেয়াল করো সর্বশেষ, তাহলে সর্বশেষ ইলেকট্রন যখন যাবে তখন দেখো এটা হচ্ছে 21, 22, 23, 24, 25। এই সর্বশেষ ইলেকট্রনটা এই 26তম ইলেকট্রন, এটা হচ্ছে 26তম ইলেকট্রন সর্বশেষ। তুমি তাহলে এখান থেকে একটা আইডেন্টিটি ক্রিয়েট করো যে সর্বশেষ ইলেকট্রনটার এস এর মানটা মাইনাস হাফ হবে। কেন? কারণ ঘড়ি কাটার বিপরীত দিকে। তাহলে দেখো এখান থেকে মাইনাস হাফ ক্লিক করো, এই যে মাইনাস হাফ তিনটাতে প্লাস হাফ, সো এটাই তোমার আনসার। দেখো আমি কিন্তু দেখিই নেই, সো এখানে তুমি প্রেডিক্ট করো এটা তোমার আনসার হয় কিনা। ওকে ফাইন, দেখো চেক করো, let's check.
তুমি দেখো এন এর মানটা 3, ওকে ফাইন, এন এর মানটা 3, ডি এর জন্য এল এর মানটা কত? 2। তো এল এর মান যদি 2 হয়, এম এর মান যে কোনোটাই হতে পারে, -1, -2, +1, +2, যে কোনোটাই হতে পারে। কারণ -2 থেকে এল এর মান যদি 2 হয় তাহলে এম এর মানটা -2, -1, 0, +1, +2, যে কোনোটাই হতে পারে। বাট আমার লাস্টেরটা এটা ঘড়ি কাটা বিপরীত দিকে হইতে হবে, যে minus up. So this is your answer. এভাবে যদি তুমি প্ল্যানিং করে পড়ো, বুঝে বুঝে পড়ো, সিকিউ তো তুমি অনেক ভালোভাবে আনসার করতে পারবা। আশা করি কোনো প্রবলেম হবে না। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের সবার জন্য শুভকামনা। সালাম আলাইকুম।